সালামু আলাইকুম। ইতালিতে দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ ইনটেকের জন্য কারা আবেদন করবেন এবং কারা আবেদন করবেন না, অর্থাৎ আবেদন থেকে বিরত থাকবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করব। প্রথমত আমি অনার্স বা ব্যাচেলর প্রোগ্রামে যারা আসবেন তাদেরকে দিয়ে শুরু করি। যারা অনার্স প্রোগ্রামে আসবেন, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট এখনও খোলা হয়ে না থাকে অথবা আপনার স্পন্সরের যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে এবং আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে আইএলটিএস কমপ্লিট করতে না পারেন, তাহলে আপনি ইতালিতে এই দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ ইনটেকের জন্য আবেদন করা থেকে নিজেকে গুটিয়ে নেন বা আবেদন করবেন না। আপনারা পরবর্তী সেশন অর্থাৎ সাতাইশ এবং আটাইশ সেশনের জন্য ট্রাই করবেন। কিছু কিছু ক্ষেত্রে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যে আছে কিন্তু আইএলটিএস নাই, তারা চাচ্ছেন যে মার্চের দিকে দিতে, অর্থাৎ আপনারা আগামী বছর মার্চের দিকে আইএলটিএস দিয়ে প্রস্তুতি নিতে চান যে তখন থেকে আবেদন করবেন, তখন আবেদন করলে আপনারা করতে পারবেন, তবে এটা একটু লেট হয়ে যাবে। তারপরও আপনারা সময়ের দিকে খেয়াল রেখে আবেদন করতে পারেন। মাস্টার্স প্রোগ্রামে যারা আবেদন করতে চান, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনাদের স্পন্সর, আমি বরাবরই বলছি স্পন্সর মাস্ট বি মা অথবা বাবা, যদি মা বাবা না থাকে আপনি সেলফ স্পন্সর হতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যদি এই ব্যাংকিং কার্যক্রমটা বা ব্যাংকের যে স্টেটমেন্টটা টাকা সহ আপনি যদি দেখাইতে পারেন তাহলে আপনি আবেদন করবেন। নর্মালি আমরা জানি ইতালিতে ভিসা অ্যাপ্লিকেশন শুরু হয় এপ্রিলের পর থেকে, অর্থাৎ এপ্রিলের দিকে প্রি এনরোলমেন্ট শুরু হয়। প্রি এনরোলমেন্ট সামারি আসলেই আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি চান আপনি আবেদন করতে পারেন। সুতরাং ইতালিতে বা বিদেশে পড়তে গেলে ব্যাংক অ্যাকাউন্ট লাগবেই। যে বা যারা আপনাদেরকে বলছে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, শুধু স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট হলেই চলবে, এইটা বিগত দিনগুলোতে ছিল। এখন বর্তমান নিয়ম অনুযায়ী হচ্ছে স্পন্সর এবং অ্যাপ্লিক্যান্ট দুইজনের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। সুতরাং এই বিষয়গুলো একটু সচেতন থাকবেন। এবং যারা ব্যাচেলর প্রোগ্রামে আসবেন, আমি আবারও বলতেছি, তারা হচ্ছে ইতালিতে আগে টল্ক এক্সাম দিতে হতো, এখন আর সেই টল্ক এক্সামটা লাগে না, সেটার রিপ্লেসমেন্ট হিসেবে সেন্ট এস এ পরীক্ষাটা দিতে হচ্ছে। এখানে physics, chemistry, biology, higher math এই জিনিসগুলোই থাকবে। যারা বিজনেসে আসবেন অথবা সায়েন্স রিলেটেড সাবজেক্টে আসবেন তাদের জন্য এই পরীক্ষাটা ম্যান্ডেটরি এবং এটার আলাদা কিছু স্লট থাকে, সেটা আপনারা ওয়েবসাইটে দেখে নেবেন। পাশাপাশি যারা এই পরীক্ষাটা দেওয়া ছাড়া, অর্থাৎ সেন্ট এস পরীক্ষাটা দেওয়া ছাড়া অ্যাডমিশন নিতে চান, তাদের জন্য স্পেসিফিক কিছু ভার্সিটি রয়েছে, সেগুলো আমি বিগত ভিডিওগুলোতেও জানিয়েছি। সেই ভার্সিটিগুলোতে অর্থাৎ মেসিনা, ক্যাসিনো বা আনকোনা এই ভার্সিটিগুলোতে আপনারা আবেদন করতে পারেন। সুতরাং ব্যাচেলরের জন্য যারা সেন্ট এস দিবেন না তাদের জন্য স্পেসিফিক কিছু ভার্সিটি, আর যদি সেন্ট এস দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনি ইতালির বেশিরভাগ ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন। এবং অনেকের ধারণা যে আমাদের যে স্কোরটা ফাইভ পয়েন্ট ফাইভ আইএলস এটা দিয়ে আবেদন করতে পারবো কিনা? অবশ্যই আপনারা সেটা দিয়ে আবেদন করতে পারবেন, কারণ ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে বি টু লেভেল। এরপরেও আপনারা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টসটা দেখে নেবেন। আর মাস্টার্সের প্রোগ্রামে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যারা অনার্স থার্ড ইয়ারে আছেন বা অনার্স ফোর্থ ইয়ারে আছেন, আপনারা অনেকে চান ব্যাচেলর প্রোগ্রামে আবেদন করতে, সেই বিষয়টা থেকে বিরত থাকবেন। আপনারা অবশ্যই যারা অনার্স থার্ড ইয়ারে আছেন বা থার্ড ইয়ার শেষের দিকে ফোর্থ ইয়ারে যাবেন বা ফোর্থ ইয়ারে আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই অনার্স কমপ্লিট করে মাস্টার্স প্রোগ্রামে আবেদন করবেন। সুতরাং আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে আবেদন প্রক্রিয়াটা চালিয়ে যান। আমি হচ্ছে বিভিন্ন সময় আপনাদের সাথে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।